আপনারা দেখেছেন যে চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে আমাদের গত কয়েক সপ্তাহ থেকে বেশ উত্তেজনা চলছে। পার্টিকুলারলি এই উত্তেজনাটা ট্রিগার করে হচ্ছে ভারতের পক্ষ থেকে যখন যে আন্তর্জাতিক সীমানা আছে, আপনারা জানেন যে দুই অংশের সীমানার 150 এবং 150 মিটার দুই পাশে হচ্ছে আন্তর্জাতিক সীমানা। এখানে তার দেশের ভূখণ্ড হলেও পাশের প্রতিবেশী দেশের সাথে পরামর্শ করা ছাড়া, সম্মতি ছাড়া সে এখানে কোনো চাষবাস করতে পারবে না অথবা কোনো স্ট্রাকচার তুলতে পারবে না। সেখানে বাংলাদেশকে না জানিয়ে ভারত যেটা করেছে, তার সীমান্তে স্ট্রাকচার ডেভেলপ করা তৈরি করেছে। তো যেটা বিজিবির পক্ষ থেকে আপনার প্রতিবাদ জানানো হয়েছে। আর দ্বিতীয়ত যেটা হয়েছে যে এই সীমান্তগুলোতে ঝামেলাটা হয় ফসল কাটাকাটি নিয়ে, অথবা আপনার যে ফল হয়েছে, ভেজিটেবল হয়েছে, শাকসবজি তোলা কাটা নিয়ে একটা প্রবলেম হয় প্রতি বছর। তো এই উত্তেজনাটা সেখানে আছে। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এটা মোটামুটি বাংলাদেশের বিজিবি অত্যন্ত সাহসিকতার সাথে, মর্যাদার সাথে বাংলাদেশের যে ভূখণ্ড রক্ষা করা এবং স্থানীয় জনগণকে যে নিরাপত্তা দেবার কথা ছিল সেটা তারা সাকসেসফুলি করেছে। এবং এর পাশাপাশি যেটা হয়েছে যে স্থানীয় জনগণকে আমরা দেখেছি তারা তাদের সাধ্যমতো যতটুকু সম্ভব ছিল বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের পক্ষে দাঁড়ানো, সেটা তারা করেছে। কিন্তু ভারত দ্বিতীয় দফা বাড়াবাড়ি করলো। গত 2-3 দিনের মধ্যে দেখলাম যে সেখানে সাউন্ড গ্রেনেড চার্জ করেছে, তারপরে টিয়ার শেল লঞ্চ করেছে, যেটা খুবই দুঃখজনক। এবং বিজিবির পক্ষ থেকে ওখানে দেখলাম যেটার প্রতিবাদ করেছে, স্থানীয় কমান্ডাররা ছিলেন, আমাদের দেশের মানুষরাও এটা প্রতিবাদ করেছে। তো আমার মনে হয় যে এটা ভারত যেহেতু এই ঝামেলাটা শুরু করেছে, এটা তার দায়িত্ব যে 500-র উপর এলাকাতে, যেটা আওয়ামী লীগের আমলে তারা কাঁটাতারের বেড়া অথবা কাঠামো বিল্ড করা তৈরি করেছিল, শুরু করেছিল আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে, আওয়ামী লীগ যেটাকে অনুমতি দিয়েছে করতে, সেটা বন্ধ করা দরকার। এবং আমাদের বিজিবি কারেক্টলি এই লিডারশিপটা দিয়েছে স্থানীয় জনগণকে নিয়ে, আমরা এটাকে হাইলি অ্যাপ্রিসিয়েট করি এবং এইটা কন্টিনিউ হওয়া দরকার। এটার সাথে আমাদের রিসেন্টলি দেখেছেন যে পিলখানায় একটা গণহত্যা তদন্ত করবার জন্য কমিশন হয়েছে। এই কমিশন কোনোভাবে এই ঘটনার সাথে জড়িত কিনা এই ব্যাপারে কিছু আলাপ আসছে। আমি মনে করি যে না, এটা জড়িত না, বরং এটাকে বলা যেতে পারে যে ভারতের পররাষ্ট্র সচিব গত কয়েকদিন আগে এসে ঘুরে গেছেন, তিনি গোপনে গিয়ে আমাদের সেনাপ্রধানের সাথে মিটিং করেছেন, সেই মিটিং এর সাথে এই আলোচনাটা ছিল। দুঃখজনক হচ্ছে যে আপনার এই পিলখানার গণহত্যা তদন্ত করবার জন্য যে কমিশন করেছে, এই কমিশনকে পার্টিকুলারলি নিষেধ করা হয়েছে যে তারা বিডিআর জওয়ানদেরকে নিয়ে যে মিথ্যা ভুয়া মামলা হয়েছে কয়েকটা, এই মামলায় যে হাজার হাজার বিডিআর জওয়ানকে গ্রেফতার করে রাখা হয়েছে, তাদের এই মামলার নথি তারা তলব করতে পারবে না। তারপরে যে ডিএডি তৌহিদ টাইপের কিছু লোক আছে, আপনারা দেখেছেন, যারা তখন সাহারা খাতুন, তারপরে তাপস, এই যে আওয়ামী লীগের নেতাদের সাথে যে দফায় দফায় গোপন মিটিং করেছে, এই মিটিং এর ভিত্তিতে তারা কি সাক্ষ্য প্রমাণ দিয়েছে, তারপরে জবানবন্দি যেটা দিয়েছে সেটার ব্যাপারে কোনো ডকুমেন্ট তারা বিবেচনায় নিতে পারবে না এবং খতিয়ে দেখতে পারবে না। আমরা বোধ করছি এই যে গণহত্যার তদন্ত কমিশন যদি এই কাজটা করতে না পারে, তারা আসলে সিরিয়াসলি কোনো সাক্ষ্য প্রমাণ খুঁজে পাবে না। কারণ আসলে দুই পক্ষ কি বলেছে, কোর্টে কি বলেছে, মিথ্যা মামলাগুলো কি হয়েছে। এবং এর পাশাপাশি দেখেন, বিডিআর জওয়ানের হাজার হাজার জওয়ানরা কিন্তু যারা পদচ্যুত, চাকরিচ্যুত, সুযোগ সুবিধাচ্যুত, তারা কিন্তু শাহবাগ থেকে শুরু করে শহীদ মিনারে লম্বা আন্দোলন করেছেন। এই আন্দোলনের জায়গাটা হচ্ছে তাদের বিরুদ্ধে যে জুলুম করা হয়েছে, এটা তারা প্রতিকার চেয়েছেন। এবং একই রকম পার্টিকুলারলি আমি যাদের সাথে মিট করেছি, আপনার বিডিআর এর 76 ব্যাচ বলে, যারা পিলখানা গণহত্যার সময় তারা প্রশিক্ষণ চলছিল, যারা এই পিলখানা ট্র্যাজেডির কোনো পক্ষে অংশগ্রহণ করেন নাই, কিন্তু তাদেরকে একটা নির্বাহী আদেশে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে <clears throat> চাকরিচ্যুত করে ফেলেছে, যেটা একটা অন্যায় কাজ। অথবা আমরা বোধ করছি যে বিডিআর রিলেটেড যত বিষয় আছে যেগুলো ডিসপিউটেড, অধিকার লঙ্ঘন হয়েছে, জুলুম হয়েছে, তার প্রত্যেকটা জিনিস এই কমিশনকে খতিয়ে দেখার এখতিয়ার দেওয়া হোক। পিলখানা ফোকাস থাকতে হবে, কিন্তু পিলখানাকে রিলেট করে অন্যান্য যে ঘটনাগুলো ঘটেছে, এই যে হাজার হাজার জওয়ানের জীবন শেষ হয়ে গেছে, যারা বিনা বিচারে জেল খাটছে, মিথ্যা মামলায় জেল খাটছে, ভুয়া মামলা হয়েছে, অত্যাচার নির্যাতন করেছে, কয়েক ডজন জওয়ানকে পিটিয়ে হত্যা করা হয়েছে, লাশের পর লাশ বের হয়েছে আপনার জেলখানা থেকে, এগুলো তো খতিয়ে দেখার এখতিয়ার দিতে হবে। এবং এই যে 76 ব্যাচের প্রতি যে জুলুম করা হয়েছে, এগুলো আমরা মনে করি যদি এটা করা হয় তাহলে আলটিমেটলি যে যে কারণে আমাদের দেশের একটা গুরুত্বপূর্ণ অংশ, আওয়ামী লীগের অংশ এবং ভারত মিলে এটা তদন্ত করতে দিতে চাচ্ছিল না, তারা সফল হবে। তাই আমরা মনে করছি, বোধ করছি গণ অভ্যুত্থানের স্পিরিট হচ্ছে যে এই এখতিয়ারগুলো তাদেরকে দিতে হবে। এগুলো দেওয়ার মধ্য দিয়েই হচ্ছে গণ অভ্যুত্থানের স্পিরিট থাকবে এবং এটাকে আমাদেরকে রক্ষা করতে হবে। জনপ্রশাসন সংস্কারের ব্যাপারে।